দেখেন ভালোই, এক বলের ভিতরে 2000 টাকার খাসি অনেকগুলা, আস্তা একটা খাসি। এই যে আস্তা খাসি দেখেন, খাসিটাকে একদম টুকরা টুকরা করা আছে এখন। এটা 2000 টাকা চাইতেছে খালাই। এই যে দেখেন, এই যে দেখেন একবার ওরে বাবা। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে খালায় দেখেন রোস্ট বিশাল, আই রে আল্লাহ রে আল্লাহ, সবগুলা দিয়ে দিতেছে এক ব্যাগের মধ্যে। কত বিক্রি করছে জানি না, পাইকারি মনে হয় দিয়ে দিচ্ছে একবারে সবগুলো। দেখেন বিশাল পলিথিন, এক পলিথিন রোস্ট দিয়ে দিলে। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই অবস্থা দেখতে পাচ্ছেন। একজন সুন্দরী আপু, সেও কিন্তু অনেক দূর থেকে, আমরা প্রায় ঘন্টা দুয়েক পর্যন্ত দেখতেছি সে অপেক্ষা করতেছে। এই যে গরুর মাংস দেখেন, ওই যে উঠাচ্ছে, এই যে দিচ্ছে রান্না করা গরুর মাংস মাত্র 600 টাকা বিক্রি করে। বিয়ে বাড়ি রান্না করা গরুর মাংস, এই যে দেখেন সাথে আরেকটু ঝোল দিয়ে দিল। বিয়ে বাড়ি রান্না করা গরুর মাংস 600 টাকা এবং মুরগির রোস্ট 600 টাকা। তিনজনে বিক্রি করে, একজনের শেষ চলে গেছে গা, আর দুইজনে করতেছে আর কি। এই দুইজনে পুরান, দীর্ঘ 40 বছর যাবত এই যে খালাই এই যে বিয়ে বাড়ি রান্না করা গরুর মাংস বিক্রি করে এবং তার ছেলেও কিন্তু তার সঙ্গে ছোট থেকে কিন্তু বিক্রি করে। তার ছেলের নাম হলো জীবন। তাকে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন ভাইরাল। সে কিন্তু বলেছিল যে আমার এখানে যারা নিতে আসে BMW করে, BMW গাড়ি থামিয়েও নিয়ে যায়। তারপরে বলেছে যে 4টা 5টা বাড়ির মালিক তারাও এসে এখান থেকে আসলে খাবার নিয়ে যায়, সে কথা কিন্তু বলেছিল। এই যে দেখেন 1400 টাকা, এই যে সঙ্গে কিন্তু দেখেন দিয়েছে, বলতেছে 1400 টাকা দেন, একদম 2000 বইলা দিছি, বইলা দিছি। খাসি না, খাসি আছে, খাসি একদম 2000 টাকা বইলা দিছে। কতটুকু খাসি আমরা জানি না রান্না করা। হ্যাঁ 2000 টাকার খাসি দেখাচ্ছি, এই যে দেখেন 2000 টাকার খাসি অনেকগুলো অনেকগুলো দেখেন ভালোই, এক বলের ভিতরে 2000 টাকার খাসি অনেকগুলো, আস্তা একটা খাসি। এই যে আস্তা খাসি দেখেন, খাসিটাকে একদম টুকরা টুকরা করা আছে এখন। এটা 2000 টাকা চাইতেছে খালাই। এই যে দেখেন, এই যে দেখেন একবার ওরে বাবার বাবা, 2000 টাকা লাগবে, 2000 টাকা। খালা কইতেছে একদম 2000, কোনো দামাদামি করা যাবে না। খাসি হুজুকে বইলা লেছে, খালা বলতেছে হুজুকে বইলা লেছে। এই যে খাসি, এটা 2000 টাকা যাচ্ছে দেখেন খাসির। এই হলো কথা, 2000 টাকার খাসি দেখলেন আপনারা। এবং খালাকে দেখেন, এই যে খালা দিচ্ছে। এ খালা গরু গোস নাই, গরু গোস 2000 টাকার খাসি দেখলেন আপনারা।
গরু ঘুষ নাই।
আছে আছে আছে, গরু গোস আছে, খালা কিন্তু ব্যস্ত। এই লোক তো ওই পাশে গেলে সিরিয়ালে ধরতে হবে, প্যাকেট আগে দিয়ে এই যে খাসি, গরুর গোস, মুরগির গোস সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। আমরা এটা ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন হযরত শাহ আলী মহিলা কলেজের পাশেই কিন্তু বিক্রি করতেছে খালা, এই যে দেখতে পাচ্ছেন। মাঝে মাঝে আমার মোবাইলটা যে কি করে আল্লাহ জানে। এই হলো অবস্থা। এই যে দেখেন প্যাকেট করে দিয়ে দিল এই আপুকে, এই সুন্দরী আপুকে। কিন্তু অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছে, প্রচুর পরিমাণ সময় ধরে অপেক্ষা করে কিন্তু সে অপেক্ষা করতেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন সে নিয়ে নিল। ধুমধারাক্কা ধুমধারাক্কা বেচা কিনা হচ্ছে।